গুড মর্নিং সবাইকে। কালকের পিকনিকে কিন্তু দারুণ মজা করেছি সবাই। আজ সকালে বাজারে এলাম একটু মাছ নেব বলে। ভোলা মাছের পাশে এই যে মাছটা, এটা যদি তোমরা কেউ চিনে থাকো কমেন্টে অবশ্যই জানিও। আমাদের এখানে এটা বাঁশপাতা মাছ নামেই পরিচিত।
কালকের পিকনিকের উনুন বললে ছোট মাছ তেলাপিয়া আনতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম সুন্দর, একদম অরিজিনাল তেলাপিয়া। আজকে তেলাপিয়া মাছ দেখে লোক সামলাতে পারুনি নাকি?
এই যে কালকে পিকনিকে যা যা এক্সট্রা ছিল সেগুলো দিয়েই এখন সকালের খাবারটা সেরে ফেলি। রান্না মোটামুটি মার কমপ্লিট, মাছের ঝাল হয়ে গেছে। উফ, ধনে পাতা দিয়ে মাছের ঝাল। সবাই তোমার রেসিপি চাই, কেউ কচুর তরকারি, কেউ মাছের ঝাল, সব রেসিপি চাইছে মা।
তেলাপিয়া মাছের ঝাল।
তাহলে কি তোমাকে একটা রান্নার চ্যানেল খুলে দেবো?
হ্যাঁ একদম একদম সেটাই।
মাকে তাহলে কি একটা রান্নার চ্যানেল খুলে দেবো? দেখি তোমরা কমেন্টে জানাও কি করা যায় এই বিষয়ে। হুম,
আমি যে এমনি যে খুব ভালো রান্না করতে পারি সেসব না, আমি মানে আগেকার মানুষ, আমি এই কচুর তরকারি, আলু বড়ি, বেগুনের তরকারি এইগুলো পারি। এখনকার মেয়েদের মতন অত সুন্দরভাবে সুন্দর করে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মায়ের রান্না বান্না কমপ্লিট। এবার আমি আর মা দেখো কোথায় যাচ্ছি, বাগান দিয়ে এই পুকুরে যাচ্ছি। হাতে আমার সার আর একটা বস্তা ছেঁড়া আছে, এটা দিয়ে একটা বড় কাজ, কালকের একটা বড় কাজ অসম্পূর্ণ আছে, সেই দায়িত্বটা আমি নিয়েছি। কারণ আমি চাই না মা কাকিমা জেঠিমাদের আর কষ্ট হোক কালিঝুলি মাখার। সেই জন্য যে কাজটা করতে এসেছি সেটা হচ্ছে এই যে এই কড়াই। এই জল কি ঠান্ডা, ওরে বাবা গাইস, পুরো জল পুরো বরফ। একটুখানি বালি দেবো একটু।
সাইড দলবা। হুম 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 হ্যাঁ, ওই ওই বস্তার উপরে রাখবো না, দিয়ে হাতটা একটু বালি দে।
ধুয়ে পুকুর থেকে বাড়ি এলাম, আর এই ব্যানারটাও ধুয়ে দিয়েছি মায়ের, এটাতে সবজি কাটা হয়েছিল তো। আর বাবাইও বাড়ি এসেছে, বাবাই কড়াইটা নিয়ে ওই জেঠিমাদের বাড়ি যেতে গেছে। ওই যে বাবাই স্নান করেছিল সকালে? হ্যাঁ স্নান করে নাও। বাবাই বললো যে ক্যামেরা অফ করিস না, আর একটা কাজ আছে। দেখি কি কাজ। কাজ কি ব্যাগে নাকি?
কাজ ব্যাগে সন্ধ্যাবেলা টিফিন,
সন্ধ্যাবেলার টিফিন? বা
সন্ধ্যাবেলা টিফিন তোমার।
বাপ রে বাপ,
বাবাই সন্ধ্যাবেলার টিফিন এনেছে আবার। ঠাকুরটা পুজো দিয়ে এসে সব নিয়ে এসেছি, ভাত তরকারি। মায়ের স্নান করা হয়ে গেছে, মা আসছে, বাবাই গামুচ্ছে। তেলাপিয়া মাছ পড়ে গেছে, সাইজের পুরো মা। মাছটাকে টেস্ট করে দেখি কেমন।
ভালো।
হেভি টেস্ট মা। কেমন মা মাছটা? দারুণ না?
হুম, খুব সুন্দর।
মাছটাকে টেস্ট করে দেখো ভাই,
দেখে তো মনে হচ্ছে ভালো মাছ।
দেখো ভালো না?
হুম, খুব সুন্দর।
হ্যাঁ। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।